এই বিবাহ বিয়ে বিয়ে করেছেন, বিয়ের পরে যে অনুভূতিটা একটু আমাদের সাথে যদি শেয়ার করেন।
হাতে তালুতে আর লেখা রহস্যটা একটু জানতে চাই।
মঞ্জুর ভাই, আপনি কোথায়? আপনাকে আমি দেখতে পাচ্ছি না।
হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজার, কারণ ওটা ওই যে বললাম, ওটা আমি তো একজন আর্টিস্ট, একজন সেলিব্রিটি, আর আমি একজন সাধারণ মানুষ। আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বিগ সেলিব্রিটি, তা আমার জীবনটা খুব সাধারণ। কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি, আমি কিন্তু মাঝে মধ্যে মাস্ক পরে রিক্সায় উঠি না, রিক্সায় ভুল বললাম, মানে হাঁটাহাঁটি করি, কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ, ঠিক আছে? সো আপনার এই প্রশ্নটা কাকে করছেন বলেন? সো ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না, এটা জীবনের একটা অংশ, এটা জীবনের একটা অংশ, আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্টেন্ট অংশ। কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান, মানুষ আমাকে সেই সম্মানটা দেয়, মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয়, এই আগ্রহটা আছে, আমি লুকিয়ে তো রাখবো না। যেহেতু আমি বিয়ে করেছি, আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল, আমি জানিয়েছি, এতটুকুই। এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই।
ভাই, এখন এই বিবাহ বিয়ে বিয়ে করেছেন, বিয়ের পরে যে অনুভূতিটা একটু আমাদের সাথে যদি শেয়ার করেন।
বিয়ের পর অনুভূতি, আচ্ছা, অনেকভাবেই বলা যায়। হয় কি, হিউমার একটা আছে না, রসবোধ। আমাদের দেশের হিউমারের অ্যাকসেপ্টেন্সের ক্যাপাসিটি কিন্তু এক এক রকম। যেমন সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড়, আমাদের দেশের ইন্ডাস্ট্রি তো বড় না, কারণ আমাদের দেশের রসবোধটা একটু ডিফারেন্ট। আমরা সবকিছুতে রসবোধটা আনতে পারি না, আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছায় না। এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না, কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল, সবকিছুতে চুলচেরা বিশ্লেষণ করি, আর আমরা যারা একটু পরিচিত হয়ে যাই আমরা সবসময় মনে হয় একটা স্পটলাইটের নিচে জাজড হচ্ছি। এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না, বাট অনুভূতিটা খুবই অসাধারণ। ইটস যেটা হয় কি, পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। সো আমি কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার। সে সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married. So I I feel like আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। I feel like life is amazing because I have met this person.
Tahsan ভাই, একটা কোশ্চেন, হাতের হাতের তালুতে আর লেখা রহস্যটা একটু জানতে চাই।
মঞ্জুর ভাই, আপনি কোথায়? আপনাকে আমি দেখতে পাচ্ছি না।
হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজার, কারণ
তাহসিন ভাই, তাহসিন ভাই, একটা বিষয় আমরা দেখলাম যে আপনার একটা গান আছে চাঁদের আলো।
এটা চোখ কার কাছে?
আহ, আপনার ভক্তরা যারা আছে বা বিশেষ করে মেয়ে ভক্ত যারা আছে তারা আহ, উপরে আপনাদের দুইজনের আহ, ছবিতে লিখেছে অবশেষে ভাই তার আলো খুঁজে পেয়েছে। আহ, এই যে আহ, বিষয়টাকে কিভাবে দেখছেন এবং কিভাবে নিচ্ছেন ভক্তদের এই ভালোবাসাটা?
ওই যে বললাম, সেলিব্রিটি তাহসান, আর্টিস্ট তাহসান আর সাধারণ মানুষ তাহসান। আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ, সে তার সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, বিয়ে করেছে। এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমার ভক্ত জানা দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকুই, এর বেশি আর কিছু না।